নমস্কার, শুভ সকাল। রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে এই দিকে এগুলো কি করছে দেখাচ্ছি। তো রথ উপলক্ষে এরা সবাই মেহেদি দিচ্ছে।
ধরে বল।
এখানে এই যে সুবর্ণা দিয়েছে, দিচ্ছে সুবর্ণা এখন দিচ্ছে। আর এই যে একদিকে ফাট্টু ভাই এটা আজকে দিয়েছে, কালকেরটা দেখা ফাট্টু ভাই। এই যে এটা কালকে দিয়েছে। এই যে ফাট্টু, এই যে সুবর্ণা, আর এই যে মেহেদি আর্টিস্ট ফাট্টু ভাই। আজকে রথে কি পরবি?
ঘুম থেকে উঠছে
পাঞ্জাবি আও না
সুবর্ণা তুমি কি পরবা?
শাড়ি,
কেমন শাড়ি?
যেটা শাড়ি দেখাচ্ছিলাম সেটা
সেটা কি কালার মনে নাই তো?
লাল আর সবুজ।
লাল আর সবুজ।
লাল আর সবুজ।
তো কি জানি ঘুম থেকে উঠে এরা চলে এসছে, এসে মানে আজকে খাওয়া দাওয়া মানে বাদ দিয়েই চলে এসছে।
একটা ফটো খিচ, একটা ফটো খিচ।
এখানে একটা নাম লেখা।
তো আজকে রথে যাবো দেখে সাড়ে 11টা দিয়ে তাড়াতাড়ি করে ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি, নাহলে লেট হয়ে যাবে। প্রতিদিনই আমি যত তাড়াতাড়ি কাজ শুরু করি না কেন প্রতিদিনই সেই লেটই হয়ে যায়। তো আজকে মনে হয় আজকেও হবে কিছুটা সময়, তবে তো চেষ্টা করি তাড়াতাড়ি করার জন্য।
হুম
এই যে রেনলিলি ফুলগুলো সব ফুটেনি, কিছু কিছু এখনো কলি রয়েছে, ভালোই ফুটেছে। এবছর তবু কম ফুটলো। তো যেহেতু স্নান করে ফেলেছি এখন পুজো দিব, তাই এখন এই ফুলগুলো আমি নিয়ে নিব।
হুম
আমি একটু সামনে যাবো, আর ফুল না তুলে। এই যে এতগুলো ফুল তুলে নিয়েছি, এখন পুজো দিব। এই কি জানি এটা পিঙ্ক কালার, রেন লিলিতে বিচি হয় না, তাই ফুল এগুলো বেশিরভাগ তুলেই নি। সাদাটায় জি না, এটাতেই হয় না বেশি, সাদা কালারেই বেশি হয়।
এটাতেই বীজ হয় বেশি হয় না? তাই ঠিক আছে, চ।
হ্যাঁ, সাদা কালারে, হলুদ কালারে হয়, এটাতে খুব কম হয়, তাই এটা তুলে নিয়েছি।
তাই
আমার পুজো দেওয়া শেষ। এই যে আজকে রেন লিলি দিয়েছি ঠাকুরকে, কিন্তু আজকে ফুল বেশি ছিল না, তাই কেমন জানি ফাঁকা ফাঁকা লাগছিল। একটু আর একটু ফুল থাকলে ভালো লাগতো দেখতে। তো যে কটা আছে সে কটাই দিয়েছি, আর তো কিছু করার নেই আমার। এই যে সুবর্ণী চলে এসেছে, এখন সুবর্ণীকে সাজাবো। আর এইটা হলো সুবর্ণী শাড়ি, লাল শাড়ি, সুবর্ণী এটা পরবে। এখন আমি আর সুবর্ণী সাজতে বসে যাবো না সুবর্ণী? আমিও রেডি পুরোপুরি, আর এই যে সুবর্ণাও রেডি, এই দিব্য এখনো রেডি হয়নি, ও পরবে আজকে ধুতি আর পাঞ্জাবি না। তো আমরা কি হয়েছে একটু বাইরে ছবি তুলতে আসছি, দিব্য আমাদের একদমই ছবি তুলতে দিচ্ছে না, আমাদের শুধু ডিস্টার্ব করছে না দিব্য। ওই যে পল্টু থেকে খুশি পোকা মারছে। এই যে দিব্য আজকে ধুতি পরেছে, ওকে অনেক সুন্দর লাগছে।
জয় জগন্নাথ
এই বলো জয় জগন্নাথ, বলো জয় জগন্নাথ।
বলো, জয় জগন্নাথ।
ওইটা ও জানি কি করছে, কিসের মতো করছে দিব্য আজকে। এই যে সবাই রেডি হয়ে গেছে, এই যে এখানে মাতাজি, আর ওই যে সুবর্ণা, সুবর্ণা হাই বলো।
তো রথে যাওয়ার জন্য আমরা বেরিয়ে গেছি। এখানে যাচ্ছি আমি, মাতাজি, সুবর্ণার মা, তারপরে সুবর্ণা, দিব্যু। তো দিদি যেতে পারছে না, কারণ যেতে পারছে না, যাবে একটু পরে, কেননা দিদির গেস্ট এখন এসে গেছে। তাই ওনার সাথে একটু কথা বলে কিছুটা সময় পরে ও একা একা চলে যাবে। আমরা মন্দিরের কাছে চলে এসেছি। তো মন্দিরের অনেকটা সামনে থেকেই সবাই দাঁড়িয়ে আছে, এখান থেকেই রথযাত্রা শুরু হবে। তো অনেক মাতাজিরাই এই মানে আমার মতো শাড়ি পরেছে, তো সবাইকেই দেখতে ভীষণ ভীষণ ভালো লাগছিল। আর কি হয়েছে, এখানে অনেকে অনেক কিছু সেজেছে, রাধাকৃষ্ণ সেজেছে, আমার দুটো ভাই ওরাও কি রাধাকৃষ্ণ সেজেছে। এখনও সবাই রেডি হচ্ছে, এখনও মানে রথযাত্রা শুরু হয়নি। তো এখান থেকে রথটা টেনে টেনে নিয়ে যাওয়া হবে কালীবাড়ি মন্দিরে, সেখানেই রাখা হবে। আর আমার দিদিও ফোন দিয়েছে, দিদিও কিনা বেরিয়ে গেছে। তো দিদি অনেক দিন আগে এসেছে, মধ্যে আর আসা হয়নি, তো ও মনে হয় ভুলে গেছে কোন পথে আসতে হবে। তো আমি যাব একটু সামনে, যে দিদিকে আগে এগিয়ে নিয়ে আসবো।
সামনে যাই নাকি পরে জ্যামের মধ্যে।
অবশেষে রথযাত্রা শুরু হয়ে গেছে। জগন্নাথ এখন নিজের বাড়ি থেকে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। সামনে দিয়ে দুজন আছে, তারা আমার ভাই। এদিকে কি আমি আর মাতাজি তো একই রকম শাড়ি পরেছি, সেটা আগে আপনাদেরকে বলা হয়েছে। আর আমার দিদি পরেছে এরকম সাদা ফুল সাদা একটা শাড়ি। তো দিদি যেহেতু কিনে নিই, তাই দিদিকে এই শাড়িটাই পরতে হবে। ওদের সাথে মিল করে এই সাদা শাড়িটিই পরেছে।
আস্তে আস্তে ধীরে ধীরে।
তো রথে তো প্রচুর ভিড় হয়েছে, আর আমরা আনন্দ করতে করতে যাচ্ছি, প্রায় পুরো রাস্তা নেচে নেচে গিয়েছি। আর মাঝে মধ্যে তো একটু ভিডিও করেই নিচ্ছি, তো খালি নাচলেই তো হবে না, একটু ভিডিও করতে হবে। তো অনেকটা রাস্তায় যেহেতু ঘুরে ঘুরে গিয়েছে, তার মধ্যে।
আজকের রথযাত্রায় বিভিন্ন রকম আয়োজন ছিল। কোথাও কোথাও খোল করতাল নিয়ে গান হচ্ছিল, আর কোথাও কোথাও ডিজে গান হচ্ছিল। যদিও এটা কৃষ্ণের গান, তো মানে সাউন্ড বক্সে এমনভাবে শোনা যাচ্ছে এমন হচ্ছে ডিজে গান হচ্ছে, কিন্তু ভালো করে খেয়াল করলে দেখা যাচ্ছে কি মানে এটা কৃষ্ণেরই কোনো একটা গান হচ্ছে। থেকে কালী মন্দির পর্যন্ত মধ্যে আমি একটু রথের দড়ি ধরে টানছিলাম, অনেকটা সময় ধরে টেনেছি। তো ভিড়ের মধ্যেও সুন্দরভাবে রথ টান দিতে পেরেছি, সেটাই অনেক ভালো লাগছে। জগন্নাথ, বলরাম, সুভদ্রা রথে করে মাসির বাড়ি এসেছে। এখন এক সপ্তাহ মাসির বাড়ি থাকবে, উল্টো রথ পর্যন্ত থাকবে এখানে। রথ থেকে ফেরার পথে আমরা জিলিপি কিনে নিলাম। রথের দিন জিলিপি খেতে ভীষণই ভালো লাগে।
তো 8টা বাজে, এখন আমরা চলে এসেছি। মানে এত নাচা নেচেছি, খুব মজা করেছি। আর এই যে কি অবস্থা হয়েছে, এখন এটা চেঞ্জ করব। আর এই যে খাটের অবস্থা, আর এই যে পুরো খাট মেসি হয়ে গেছে। এখন এগুলো মানে আগে চেঞ্জ করব, তারপর এগুলো ক্লিন করব।
থেকে ফিরে এসে মা শরীরটা একটু খারাপ করছিল, তাই আমি রুটি বানিয়ে নিচ্ছি। তো আজকে কি মা আলু ভাজি করেছিল, তাই দাদা বলছিল যে আলু ভাজি দিয়ে রুটি খাবে, তার জন্যই মূলত রুটি করা। আর বাবার জন্য রুটি ছিল, সেটা বাবাকে ভেজে দিয়ে নিয়েছি। এখন মানে দাদার জন্যে রুটি করছি আর কি। তো রুটি বানিয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখন মশারি এই যে টাঙিয়ে নিয়েছি, এখন খালি ঘুমিয়ে পড়বো। কি হয়েছে, আজকে তো অনেক নাচানাচি করেছি, হেঁটেছিও, এর জন্য কি পাটা ব্যথা হয়ে গেছে, হাতটাও কেন জানি ব্যথা করছে। ও হ্যাঁ করবেই তো, হাত দিয়েও তো নেচেছি ঠিক না। তো একটু টায়ার্ডও আছি, এখন কি তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, tata.